ভোলে বোম গুড় বাতাসা ম্যানুফ্যাকচারিং লিমিটেড। কয়েকদিন আগে ও তো দেখে গেলাম এখানে একটা বড় জুট মিল ছিল, এখানে আবার গুড় বাতাসা ফ্যাক্টরি হলো কবে দেখে? ওই তো ওইখানে একটা সেগোমানির ভাই দাঁড়িয়ে রয়েছে গেটের সামনে। যাই ওই সোরে বাচ্চাটাকে গিয়ে জিজ্ঞেস করি ব্যাপারটা কি। বলছি, ও দাদা শুনছেন?
হ্যাঁ বলুন, আপনার কি চাই?
আচ্ছা দাদা, বলছি যে এখানে কিছুদিন আগেও তো একটা বড় জুট মিল ছিল, এখানে আবার গুড় বাতাসা ফ্যাক্টরি কবে থেকে হলো?
হ্যাঁ, আগে এখানে একটা জুট মিল ছিল, কিন্তু ওইটারে আমরা বন্ধ কইরা দিয়া এখন নতুন গুরু বাতাসা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট খুলছি।
হ্যাঁ বলেন কি, অত বড় জুট মিল বন্ধ করে চারানার গুড় বাতাসা ফ্যাক্টরি?
গুরু বাতাসা মানে আপনি কি ভাবতেছেন?
কেন, ওই যে গুড় বাতাসা পুজোয় লাগে মিষ্টি মিষ্টি খেতে।
আসলে আমরা এখানে বাতাসা ফাতাসা তৈরি করি না।
সে কি বাতাসা তৈরি করেন না, তবে কি তৈরি করেন?
আসলে এটা হলো বোমা ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড।
হ্যাঁ, বোমা ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড। তাহলে ওই যে আপনারা লিখে রেখেছেন গুড় বাতাসা ফ্যাক্টরি, ওইটা আবার কেন?
ও, ওই লেখাটার কথা বলতেছেন? ওই লেখাটা লিখছি আইনকে পুরো আঙুল দেখানোর জন্য। এছাড়া বাতাসা হচ্ছে গোল, বোমও গোল, তো তাই ওই নাম দেওয়া হয়েছে।
এই পাইন মেরেছে, তার মানে এইটা বাতাসা না বোমের ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি।
হ্যাঁ, একদম তাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা বলছি দাদা, কি কি বোমা আপনাদের এখানে পাওয়া যায়?
এখানে হাওয়া হাওয়া বোমা পাওয়া যায়, পাউরুটি বোমা পাওয়া যায়, টমেটো বোমা পাওয়া যায়, ফুলুরি বোমা পাওয়া যায়, তারপর মালপুয়া বোমা পাওয়া যায়। এছাড়া এখানে দেশি মাল যেমন পেটো, কৌটো, খনি ডিব্বা বোমা আমাদের এখানে পাইয়া যাবেন আপনি।
এ বাবা, এত বোমা পাওয়া যায়!
হ্যাঁ, এইসব বোমাগুলোই আমরা সাধারণত এখানে তৈরি করে থাকি।
আচ্ছা দাদা, বলছিলাম যে এই হাওয়া হাওয়া বোমাটা দিয়ে কি হয়?
এই হাওয়া হাওয়া বোমাটা আসলে ওই প্লেন, রকেট, হেলিকপ্টার যেখানে মারি সব হাওয়া হইয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, এই পাউরুটি বোমাটা কি কাজে লাগে?
এই পাউরুটি বোমাগুলো আমরা বেশিরভাগ বস্তিতে ইউজ করে থাকি।
তা বস্তিটা কি করে ইউজ করেন দাদা?
এই পাউরুটি বোমাগুলো আমরা বস্তিতে ওই ছড়াইয়া ছিটাইয়া ফেলাইয়া দিই, আর বাচ্চারা যখন ওগুলো ধরে তখন ওরা বোম ব্লাস্ট হইয়া মরা যায়।
বলছি এইসব বোমাগুলো কারা নিয়ে যায় দাদা?
এইসব বোমাগুলো বেশিরভাগ আমাদের ওই বড় বড় প্রমোটাররাই নিয়ে যায়। অ্যাকচুয়ালি এগুলো বস্তিতে ফেললে পরে বস্তি নষ্ট হইয়া যায়। তারপর ওখানে আমরা বড় বড় super building, super market, 5 star hotel এরকম বড় বড় সব বড় বিল্ডিং বানাই। গরিব ভিখারি বাচ্চাদের সরাইয়া আমরা ওখানে বড় লোকদের এন্ট্রি করাই। এটাই হচ্ছে আমাগো মেন কাজ।
ও আচ্ছা আচ্ছা। তাহলে দাদা এই টমেটো বোমাগুলো কি করেন?
ওই টমেটো বোমাগুলো ওই গরিব গরিব যেসব বাজার আছে না, ওই গরিব গরিব বাজারগুলো উঠাইয়া দিয়া ওখানে ওই বড় লোকদের জন্য মার্কেট তৈরি করি আমরা।
ও আচ্ছা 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 দাদা, এই মালপোয়া বোমাগুলো কি করেন আপনারা?
এই মালপোয়া বোমাগুলো সাধারণত ওই মাইয়ার বাবা, ছেলের বাবা এরাই নিয়ে যায়। যে সমস্ত ছেলে মেয়েরা প্রেমে গদগদ হইয়া যায়, সারাসারি করতে পারে না, তখন মায়ের বাবা কি পোলাপানের বাবা আমাগো থেকে এসে কিনা নেয়। আমরা একটা মালপোয়া বোমা ধরাইয়া দেই, একজন তা পাসার হইয়া যায়। এটা হচ্ছে ওই প্রেমিক সরাবার জন্য স্পেশাল বোমা।
আচ্ছা দাদা, এই ফুলুরি বোমাগুলো কি কাজে লাগে?
এই ফুলুরি বোমা ওই যখন বড় বড় মন্ত্রীরা আমাদের সাথে কাজ করতে করতে হঠাৎ কাজ বন্ধ করে দেয়, ওদের চুলকানি ওঠে, তাদের উড়াবার জন্য এইগুলো কাজে লাগে। আমাদের সাথে যারা বিট্রে করবে তাদের উপর আমরা ওই ফুলুরি বোমা ইউজ কইরা থুমু।
আচ্ছা বলছি, এরকম আপনারা দিয়েছেন কাউকে?
আরে কি কর্মশাই দিনই, ভারতবর্ষের এক নেত্রীরে দিলাম নিবাসে, এক নেতারে দিলাম মাদ্রাসে, একজনরে দিলাম আকাশে, এবার দেবো বাইপাসে। সবাইরে দিয়া থুমু, আমাকে পিছনে যারা লাগবে আমরা দিয়া থুমু।
আচ্ছা দাদা, আপনারা এরকম কোনো কাজ করেছেন, এরকম কোনো রিপোর্ট আছে নাকি?
তা করিনি কি কর্মশাই, এই যে খাগড়াগড়ে যে বিস্ফোরণটা হলো, কত লোক মারা গেল, ওইটা তো আমাদেরই কাজ ছিল। তারপর ধরুন ওই ব্যাঙ্গালোরের একটা রিসেন্টলি বোম ব্লাস্ট হলো না একটা রেস্টুরেন্টে, ওইটাও তো আমাদেরই কাজ ছিল। একটু পুরাণের মধ্যে যেমন ওই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনা, কত শয়ে শয়ে মানুষ মারা গেল, ওই কাজগুলোই সব আমাদের কাজ।
তার মানে ওই ভারত ধ্বংস করার।
হ্যাঁ, ওই ভারত ধ্বংস করাই হলো আমাদের কাজ। তারপর এখন আমরা ওই প্রতিবেশী দেশগুলোর দায়িত্বও নিয়ে নিছি। এই যেমন ধরুন পাকিস্তানের রেলওয়ে স্টেশনে একটা রিসেন্টলি বোম ব্লাস্টিং হলো না, কত শয়ে শয়ে লোক মারা গেল, ওই বোমাটা তো আমরাই এখান থেকে এক্সপোর্ট করছিলাম। তারপর ওই বাংলাদেশে আইনুর সরকার আসার পরে ওখান থেকে তো প্রায় আমাদের কাছে কোটি কোটি টাকার অর্ডার আসতেছে, কারণ বাংলাদেশে এখন ফুড ক্যাজরা চলছে তো তাই।
কিন্তু দাদা শুনেছি যে বাংলাদেশের মানুষের তো এখন খাবার পয়সা নেই, জিনিসপত্রের দাম তো ওখানে আগুন। বাংলাদেশ থেকে কোটি কোটি টাকার অর্ডার পাচ্ছেন মানে ঠিক বুঝতে পারলাম না।
আরে বাংলাদেশের সাধারণ মানুষের খাবার ক্ষমতা না থাক, কিন্তু সাধারণ মানুষের পোঙা মেরে ওই আউনুষের বোম কেনার ক্ষমতা খুব আছে। আর তাছাড়া কোথাকার মানুষ খেতে পাইলো কি না পাইলো তাতে আমার কি আইসা গেল, আমার ওই বোম সেল করা নিয়ে কথা।
হ্যাঁ তা অবশ্য ঠিক। আচ্ছা দাদা বলছি, আপনাদের কি কেউ কোনো সার্টিফিকেট দিয়েছে কোনোদিন?
কি কর্মশাই তা দেয়নি? ওই ওসামা বিন লাদেন দিয়েছে, ইসমাইল মানিয়া দিয়েছে, তারপর ওই তালিবানরা দিছে, তারপর ওই খাউদ ইব্রাহিম দিছে, বীরাপ্পান দিছে, এমন আরো অনেকে দিছে। অ্যাকচুয়ালি ওরাই আমাদেরকে মালপত্র লইয়া যায়।
আচ্ছা বলছি, ওই আপনাদের কাছে বোমের অ্যাভেলেবিলিটি কেমন থাকে?
ওই ইলেকশনের সময় একটু শর্ট পইরা যায়, কারণ আবার ওই লোকাল কমিটির লোকের দিতে হয় তো। তবে ওই ইলেকশনে আবার ওই দেশি মালের চাহিদাটাই একটু বেশি থাকে, যেমন ওই পেটো বোম, কৌটো বোম।
খৈনির ডিব্বা বোম, এইসব। কারণ হচ্ছে এইগুলোর দামও একটু সস্তা, আবার লোককে ধমকাতে চমকাতে এই বোমের জুড়ি মেলা ভার।
আচ্ছা দাদা বলছি, এই ফ্যাক্টরিটা কি আপনাদের 7 দিন চলে?
না, 7 দিন চলে না, 6 দিন চলে, একদিন রেস্ট। কিন্তু পাড়ার ছেলেপুলেরা এসে এমন বিরক্ত কইরা দেয় যে করতে হয় 7 দিন কাজ। আসলে পাড়ার ওই অ্যাকশন ট্যাকশনের সময় যদি ওই কাজে টাজে লাগে তখন ওই 7 দিনই আমরা কাজকর্ম করি। এছাড়া ইলেকশনের সময় টময়ও আমরা 7 দিন খোলা রেখে দিই, তখন প্রচুর হাই ডিমান্ড থাকে তো আসলে মালের।
আচ্ছা দাদা বলছি, আপনাদের এখানে ঘরের ঝগড়ুটি বউ মারার কোনো বোমা পাওয়া যায়?
ঘরের বউ মারার বোমা? না, এইরকম কোনো বোমা তো আমাদের এখানে পাওয়া যায় না।
বা একটা বউকে মারার বোম পাওয়া যায় না? বালের ফ্যাক্টরি খুলেছেন নাকি ল্যাওড়া?
বানসব, আমার হাজার কোটি টাকার ফ্যাক্টরিকে বালের ফ্যাক্টরি বলা? দাঁড়া তোকে বুঝাচ্ছি শুয়োরের বাচ্চা। আরে এই লালু কালু ভুলু কে কোথায় আছিস সব তাড়াতাড়ি আয়। হ্যাঁ গুরু, কি ব্যাপার ডাকাডাকি করছো কেন? কোনো শুয়োরের বাচ্চাকে উপরে পাঠাতে হবে নাকি? হ্যাঁ, এই শুয়োরের বাচ্চাটা এতক্ষণ আমার সাথে চ্যাংরামি সুদাচ্ছিল, মেরে সেটা ভেঙে দে ওই শুয়োরের বাচ্চার।
এ কি দাদা, আমি তো বোম কিনতে এসেছিলাম আপনার এখানে। বোম তোকে কেনাচ্ছি শুয়োরের বাচ্চা। উমা গেলাম গো, ছেড়ে দাও দাদা, খুব লাগছে দাদা, ছেড়ে দাও।
শুয়ারের বাচ্চা, বউকে মারার বোম, তোমার বিচি কেটে হাতে ধরিয়ে দেবো শুয়ারের বাচ্চা।
দাদা বিচি কাটবেন না দাদা, আমার মাত্র দুটোই বিচি। ও বাবা গো, মরে।